নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, subscribe, comments করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেল দেখতে যারা অভ্যস্ত বা রেগুলার দেখে আসছেন, তাদের ভিতরে অনেকেরই একটা প্রশ্ন যে আমাদের হেয়ারিং হয়ে গেছে, IB তদন্ত হয়ে গেছে 5-6 মাস আগে, কিন্তু এখনও আমরা CAA এর সার্টিফিকেট পাইনি। এখন এই অপেক্ষার অবসান কবে হবে, এই প্রশ্নটাই এখন তাদের কাছে অনেক বড় হয়ে গেছে।
এনাদের উদ্দেশ্যে বলবো, আপনার প্রাথমিক যে কাজ, সেটা হচ্ছে আপনি একটা বীজ যখন বপন করছেন, করার পরে সেটা যখন অঙ্কুরিত হয়ে আপনার গাছ বড় হয়, তারপরে কি হয়? ফল, আপনি যেটা আশা করেন। তো আপনি বীজ বপন করেছিলেন, গাছ বড় হয়ে গেছে, এখন অপেক্ষার পালা হচ্ছে ফল। তো সেই ফলটা মানে খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এখন বিভিন্ন ধরনের কাজকর্ম চলছে, তো সার্টিফিকেট পাচ্ছে না এরকম নয়। যারা বিভিন্ন CAA গ্রুপের সাথে সংযুক্ত আছেন, তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ধারাবাহিক প্রক্রিয়ায়, ধারাবাহিক গতিতে এই সার্টিফিকেট পাচ্ছে, প্রচুর লোকে পাচ্ছে। তাছাড়া আপনারা দেখবেন, আমার গুরু কবি অসীম সরকারের পেজটা ফলো করবেন, দেখবেন যে উনি প্রায় প্রত্যেক দিনই যে সমস্ত মানুষগুলো তাদের সার্টিফিকেটগুলো গুরু কবি অসীম সরকারের কাছে পাঠিয়ে দেয়, উনি সরাসরি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন কোন তারিখে ইস্যু হচ্ছে, কোন কোন তারিখে তারা সার্টিফিকেট পাচ্ছে। ধারাবাহিক গতিতেই সার্টিফিকেট হচ্ছে। যেমন কিছু সংখ্যক লোক আপনারা পালিয়ে রাতের অন্ধকারে গোপনে আপনি CAA-তে আবেদন করছেন, নিজের বাড়ির পাশের ঘর যে, সেও বুঝতে পারছে না। তাহলে কি হচ্ছে, সার্টিফিকেট পাওয়ার পরেও আপনারা বলছেন না, যেমন আমাদেরকেও বলছেন না, নিজের ঘরের কাছের মানুষটাকেও বলছেন না। তার কারণ ওই যে পিছনে একটু আপনাদের ভয় ভীত দেখাচ্ছে, যে কারণে হাইলাইটস কম হচ্ছে। কিন্তু খুব শীঘ্রই যারা এই ভয় ভীতি দিয়ে আপনাদের দাবিয়ে রাখার চেষ্টা করছে, তারাও লাইন ধরে, লাইন দিয়ে এই CAA-তে আবেদন করবে। আশা করছি এই SIR-এর পর্ব শেষ হওয়ার পরেই আপনারা দেখতে পাবেন সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত জায়গায় CAA help centre, CAA এর ক্যাম্প আছে, উপচে পড়া ভিড়। এর জন্য আপনারা অপেক্ষা করুন।
আপনার এই কথার শেষে একটা জিনিসই প্রমাণিত হয় যে হেয়ারিং এবং IB তদন্তের পরে অবশ্যই কোনো নেগেটিভ যে অ্যাপ্রোচমেন্ট অফিসাররা দিচ্ছেন না, তাহলে অবশ্যই আবেদনকারী সার্টিফিকেট পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা, তাই তো?
একদম 100% তাই।
তাহলে দর্শক এবং শ্রোতা বন্ধু এবং উদ্বাস্তু আবেদনকারীরা, আপনাদের কাছে অনুরোধ, তত সময় আপনারা ধৈর্যের পরীক্ষা দিন। এতদিন পরে যেহেতু আপনারা আবেদন করেছেন, কোনো কিছুতে আপনাদের নেগেটিভ নেই, হেয়ারিংয়েও আপনার কাজ হয়ে গেছে, IB অফিসারের থেকেও আপনারা পজিটিভ অ্যাপ্রোচমেন্ট পেয়ে যাচ্ছেন, যেহেতু আপনাকে কোনো কখনো বলছে না যে এই কাগজটা ঠিক নেই, তার মানে আমরা ধরে নিতে পারি যে IB অফিসারও মনে করছেন এটা পজিটিভ, ঠিক আছে, সব কাগজপত্র ঠিক আছে, তাহলে আর ভয়ের কিছু নেই, অবশ্যই আপনারা সার্টিফিকেট পাবেন, যা সময়ের অপেক্ষা মাত্র। অনেক অনেক ধন্যবাদ দাদা।